আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিতের আরও একটি লেকচারে তোমাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকে আমরা যে ম্যাথটি সলভ করব সেই ম্যাথটি দেখো বোর্ডে দেখো আমরা উপস্থাপন করেছি। এই ম্যাথটি একটু তোমরা মনোযোগ সহকারে খেয়াল করো। এখানে দেখো একটি ম্যাট্রিক্স দেওয়া আছে এবং ম্যাট্রিক্সের সাথে একটি স্কেলার রাশি গুণ আকারে আছে এবং তার সাথে আরও একটি ম্যাট্রিক্স আমরা এখানে যোগ করেছি, যেটা হচ্ছে আমরা এফ দ্বারা সম্বোধন করেছি। এইটি সমান এখানে I2। I বলতে আমরা বুঝি আইডেন্টিটি ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স বা একক ম্যাট্রিক্স, এবং 2 দ্বারা এখানে বোঝানো হয়েছে যেহেতু আমরা এখানে 2 বাই 2 আকারের একটি ম্যাট্রিক্স এখানে নিয়েছি, সো আমাদের এখানে এটাও 2 বাই 2 আকারের অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স হবে। এত হলে এফ ম্যাট্রিক্সটি নির্ণয় করো। That means এখানে এফ যে একটা ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সটি আমাদের বের করতে হবে। ওকে, তো আমরা শুরু করি। আমি কিন্তু এখানে দেওয়া আছে এই জিনিসটা সেকেন্ড টাইম লিখবো না, এটা তোমরা তো যখন পরীক্ষা দিবে তখন তোমরা লিখে নিবে। আমি আমার সরাসরি আমি এটাকেই দেওয়া আছে মনে করে আমি ম্যাথটি করব। অবশ্যই তোমরা কিন্তু লিখে নিবে যে দেওয়া আছে এত। নেক্সট টাইমে তুমি ম্যাথমেটিক্যাল টার্ম তুমি সলভ করার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই প্রশ্নটি যশোর বোর্ড 2017 সালে এসেছিল। আমাদের this type of question আমরা দেখা যায় আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন বোর্ডে কিন্তু বা বিভিন্ন কলেজে টেস্ট পরীক্ষায় বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখি। তো যেহেতু যশোর বোর্ড 2017 সালে এসেছিল, তো এই টাইপের কোশ্চেন কিন্তু আমাদের পরবর্তীতেও আসার কিন্তু পসিবিলিটি আছে। যে কোনো বোর্ডের ক্ষেত্রে আমাদের এটা কিন্তু প্রযোজ্য। সো আমরা যখন যে প্রবলেমটি আমরা সলভ করব অবশ্যই আমরা সেটা খুব ভালো মতো মনোযোগ সহকারে আমরা করার চেষ্টা করব। আর তোমরা অবশ্যই আমার সাথেই থাকবে এবং খাতা কলম নিয়ে বসবে, যাতে করে আমি যখন ম্যাথটি করি তখন তোমরা ম্যাথটি করার চেষ্টা করবে। তাহলে দেখবে যে আমার ক্লাসটি দেখবা প্লাস তুমি নিজেও করলে, তাহলে ওইখানেই কিন্তু তোমার রিভিশনটা ভালো মতো হয়ে গেল। তো চলো আমরা কথা না বলি, আমরা এই কাজটি করি। আমরা কি করব, এখানে যে ম্যাট্রিক্সটি দেওয়া আছে এই ম্যাট্রিক্সের সাথে 2 অর্থাৎ একটা স্কেলার গুণ আছে, ওইটা দিয়ে আমরা কি করব, আমার ম্যাট্রিক্সের স্কেলার গুণ বলতে আমরা বুঝি এখানে যে কোনো একটা সংখ্যা দিয়ে যদি আমি ওই ম্যাট্রিক্সকে গুণ করতেছি তাহলে ম্যাট্রিক্সটির প্রত্যেকটা ভুক্তিকেই বা প্রত্যেকটা উপাদানকে আমাদের গুণ করতে হয়। তো আমরা কি করব এখানে, বা এখানে কি হবে 2, আর এখানে মাইনাস কত 4, এখানে 4, আর এখানে কত মাইনাস 2। অর্থাৎ এই 2 দিয়ে আমি প্রত্যেকটা এখানে উপাদান বা ভুক্তিকে গুণ করলাম, প্লাস এখানে এফ, এখানে I2 বলতে আমরা বুঝি এই যে 1 0 0 1। ওকে, এবার আমরা কি করব, এফ সমান আমরা এখানে কি করব, এই যে 1 0 0 1 নিলাম, এরপরে মাইনাস এইটাকে ওই পাশে গিয়ে কি করবো মাইনাস করবো, that means 2 minus 4, 4 minus 2। Okay, এখন কি করবো আমরা এটা থেকে এটা বিয়োগ করব। তো বিয়োগ যদি করি তাহলে কি হবে, 1 মাইনাস 2 বলতে মাইনাস 1, 0 মাইনাস এখানে আছে আবার এখানে মাইনাস, তার মানে প্লাস, that means 4, আর এখানে 0 মাইনাস 4 বলতে মাইনাস 4, আবার 1 মাইনাস আবার এখানে মাইনাস, তার মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখানে কি হলো 3 হলো। সো এফ ইকুয়াল টু এত, এটাই আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু আমাদের ম্যাথটি শেষ হয়ে গেল। তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আবার নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।